এক খোপে মাছ পাঁচ হাজার পিস ইলিশ মাছ পাইছি। যখন বঙ্গোপসাগরে যাই তখন আমাকে জীবন ঝুঁকিপূর্ণ, একশোতে একশোতে জীবন ঝুঁকিপূর্ণ নিয়ে আমরা মাছ ধরতে যাই। আর বাংলাদেশে মাছ থাকবো কেমনে? মাছ তো সব ট্রলিংয়ে নষ্ট করে এলায় মাছ। তারা যদি পাঁচ টন মাছ যদি ঘাড়ো আনে, দশ টন মাছ যদি ঘাড়ো আনে, তখন তোকে দুই টন মাছ সাগরে ফালে দেয়। অনেক সময় সিঙ্গেলের ভিতর ফরিয়া যায়, আল্লাহ বাঁচে না দিকে বাঁচিয়ে দিই।
বারো বছর রইলাম মাঝি ফরগাটায় বসিয়া, সন্ধ্যা হলো বেলা গেল মাঝি কুহুতায়।
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন, আক্তার মাঝি। আমি এই বোটটা কিনছি উনিশ দুই হাজার চব্বিশে চব্বিশ সালে, এক বছর হয়ে গেছে। বিগত এই বোটটা দিয়ে আমি কক্সবাজার বঙ্গোপসাগরে মাছ ধরতাম। মাছ ধরতাম গিয়ে আমি পরে এখান দিয়ে বত্রিশ লক্ষ টাকার মতন গুণাগারি খেয়েছি। খাওয়ার পরে এখন আমি পল্টনের ভাড়াটানির মেঘনা নদীতে বান নদীর নদী বান্ধের পল্টনের বলক নেওয়ার জন্য এখানে মাসকাবারি ভাড়া দিছি মাসে দেড় লক্ষ টাকা ধরে। আমরা বঙ্গোপসাগরে যখন যাইতাম তখন তো যাই আমরা উনিশ জন নাবিক, নাবিক উনিশ জন। আমরা এই দশ দিন বারো দিন ফিশিং করি সাগরে। তো ইলিশ মাছ পাই না, সাগরে মাছ পাই না, এর থেকে বাজার করে গেছি দুই লক্ষ টাকার মাছ বেচছে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকার, এক লাখ টাকার। এতে গুণাগারি খেয়ে গিয়ে এখন কিনছি তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এখন গিয়ে সর্বমোট দাঁড়াইছে আমার বত্রিশ লক্ষ টাকা গুণাগারি আছে। এখন এখন কি করবো নিরুপায় হয়ে তারপরে পল্টনে মেঘনা নদীতে নদী বান্ধের রক্ষণাবেক্ষণে আমি ভাড়া দিয়ে দিছি। ভাড়া দিয়ে এখন মোটামুটি আপাতত চলিয়ে দিই। এই দেড় লক্ষ টাকার মধ্যে ইঞ্জিনের খরচা আছে, এরপরে একবার নাবিকের বেতন পনেরো হাজার টাকা, পাঁচ পনেরো পঁচাত্তর হাজার টাকা পাঁচজনের বেতন, আর পনেরো হাজার টাকা আছে মাসিক খোরাকি গিয়ে, আর বাকিটা মালিকে পায়। যখন বঙ্গোপসাগরে যাই তখন আমাকে জীবন ঝুঁকিপূর্ণ, একশোতে একশোতে জীবন ঝুঁকিপূর্ণ নিয়ে আমরা মাছ ধরতে যাই। কি করবো, সেটা জীবিকা, জীবিকার জন্য যাইতে হইব। কেউ আছে চাকরি করে, আমরা তো পড়ালেখা করি না, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, তো আমাকে ব্যবসা এটা আমরা এডি করি। বঙ্গোপসাগরে মেঘ বৃষ্টি সিঙ্গেল বাতাস তুফান এগুলি কি আমরা অলস ফলস কি আমাকে তো আসেনি, আমরা কি খবর পাইনি, নেটওয়ার্ক পাইনি, সেখানে কি নেটওয়ার্কে কোনো কাম করে না, তো আমরা ফাইনা করতে অনেক সময় সিঙ্গেলের ভিতর ফরিয়া যাই, আল্লাহ বাঁচে না দিকে বাঁচিয়ে দিই। আমি বোটটা কেনার পরে, যখন কেনার পরে সতেরো লাখ টাকাতে বোট কিনছি, জাল ফল করতে গিয়ে আমার মোট বিশ লক্ষ টাকা বাইশ লক্ষ টাকার মতন গেছে। যাওয়ার পরে আমি কক্সবাজার থেকে বাইরে হয়েছি, সিঙ্গেল বাতাস হচ্ছে কক্সবাজার হচ্ছি, উঠার পরে এই সেখান থেকে বাইরে গিয়া এক খোপে মাছ পাঁচ হাজার পিস ইলিশ মাছ পাইছি, প্রায় পাঁচ লক্ষ টাকা বেচছি। এই আমি বড় দাগ বেচছি, আর বেচতে পারি নাই, আর আর গাঙ্গে মাছ নেই। আর বাংলাদেশে মাছ থাকবো কেমনে? মাছ তো সব ট্রলিংয়ে নষ্ট করে এলায় মাছ, মানে সাগরে যে ট্রলিং চলে, ট্রলিং যাওয়া যে মাছের ডিম শুদ্ধ সব মারিয়ে এলায়। থাইল্যান্ডের নদীর রূপে রূপান্তর হইব বাংলাদেশ একদিন আগার পর। এখন বাংলাদেশে ট্রলিংই মাছের বিষ নষ্ট করবো, যাতে জাল জেলে কোনোদিন বাতে মরতো না। জেলের অভাব অবটন হচ্ছে শুধু একমাত্র ট্রলিংয়ে, ট্রলিংয়ে তার শত্রু।
ট্রলিংয়ে এই সাগরের তলার থেকে তলার থেকে গা কাছে মাছের ডিমটা হুদ্দে মারিয়া লায়। তারা যদি পাঁচ টন মাছ যদি ঘাড়ো আনে, দশ টন মাছ যদি ঘাড়ো আনে, তখন তোকে দুই টন মাছ সাগরে ফালে দেয়। এই মাছের রেনু, এই যে রেনু, এগুলি ফালে দেয়। থাইল্যান্ডের নদীতে কোনো বিশ বছরের জন্য কোনো মাছ ধরতে দেয় না এই ট্রলিংয়ের কারণে। এই থাইল্যান্ডের ট্রলিংগুলি বেচছে, এই বাংলাদেশে কিনে কিনে আনিয়ে এখন বাংলাদেশে এই অবস্থা করতেছে। এই বাংলাদেশ কয় না ভাত মাছ বাঙালি, কয়দিন পরে কইব ডাল ভাত বাঙালি, ভাত মাছ আর কয়ে মরণ লাগবো না। এই ট্রলিংটা জাহাজ সাগর চট্টগ্রাম কর্ণফুলিতে আছে। ভবিষ্যতে পরিকল্পনা মনে করেন তেনা ফানা গুণ মাসের দিতালে মাসের তখন দশ টাকা সবাই ব্যবসার আশা দিছে, লাভ লোকসান খাইছে ব্যবসার আশা, এখন আস্তে আস্তে কামাই রুজি করে মাসের দেনা গুণ দেওয়ার পরে হ্যাঁ আল্লাহ যা কল রাখছে তা করুম, তোর উড্ডে আর কি করুম।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন জমুল স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।